হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় পুরো 1টা বাজে। তো 1টা বাজে রেডি হয়ে নিয়েছি, দাদা চলে এসেছে আমাকে নিতে। আমি হালকা পাতলা করে রেডি হয়ে নিয়েছি, আজকে যাব দাদার সঙ্গে ওই বাড়িতে যাব। এদিকে মাম্মাম কিন্তু ঘুমিয়ে আছে, ওঠেনি এখনও। আমি এদিকে রেডিমেডি হয়ে আছি, তোমার দাদাভাই এখনও বাড়ি আসেনি, বাড়ি আসলে আমরা বেরিয়ে পড়বো। এখানে দেখো আমার মাম্মাম দেখো ঘুমিয়ে আছে। এ দেখো দেখো মাম্মামকে পুরো রেডি করে দিয়েছি। এই যে মাম্মাম আমার ঘুমিয়ে আছে পুরো একদম <laughs> কি বলবো বলো, মেয়েটাকে ঘুম থেকে তুলে আমাকে এখন নিয়ে যেতে হবে। আমার বেডিংপত্র সব রেডি হয়ে গেছে, দেখে দেখো। আর আমি বিছানা চাদরটা তুলে দিয়েছি, কারণ মাম্মাম বিছানাতে টয়লেট করে দিয়েছিল, ওই জন্য বিছানা চাদর আমাকে তুলতে হয়েছে। মাম্মামের এত সুন্দর ঘুমটা আমাকে ভাঙাতে হবে, কিছু করার নেই। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা কিন্তু চলে এসেছি, আর এসেই দেখো মামাম কি করছে। মামাম কিন্তু এসেই কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। মামাম কিন্তু দেখো আমাদের বাড়িতে দেখো সুন্দর কিন্তু তারা ফুল গাছ হয়েছে, তারাগাঁথা বলে এগুলোকে। আমাদের ওই বাড়িতেও আছে। দেখো এখান থেকে মামাম কি করছে, একটা একটা করে ফুল ছিঁড়ছে আর মাটিতে ফেলছে, আর একটা একটা ফুল কি করছে মামার গাড়িতে দিয়ে আসছে। মানে বাচ্চা মানুষ কি বলবো বলো, শুধু দুষ্টুমি ছাড়া তো কোনো কাজ নেই। বারবার যাচ্ছে আর একটা একটা করে ফুল ছিঁড়ছে আর ফেলে ফেলে দিচ্ছে।
হ্যালো, শুভ সকাল সবাইকে বলছি, কেমন আছো সবাই বলো। তো কালকে স্টার্ট করেছিলাম ব্লগটা, তো পুরোপুরি কন্টিনিউ করতে পারিনি কিছু কারণের জন্য। চলো আজকে আবার নতুন করে শুরু করছি। চলো সকাল থেকে কিন্তু উঠে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। মা কিন্তু রান্না করেছিল সকালে ডাল আর নিরামিষ তরকারি, তাই দিয়ে দেখো সকালে রান্না বান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়েছি। মামামকে মা নিয়ে গেছে একটু ঘুরু ঘুরু দিতে। চলো আজকে একজন আসবে আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, প্লিজ দেখতে থেকো। কালকে সমস্ত কিছু মিস করে গেছো, আজকে কিন্তু কিছু মিস করলে চলবে না, সমস্তটা দেখতে হবে। চলো।
দুপুরে দেখো বুনু পুজো দিতে এসেছিলো, আর এখানে দেখো মামাম কি করছে, মামাম কিন্তু মিমির কোলে উঠে বসে পড়েছে। আর আমাদের যে স্পেশাল গেস্টের কথা তোমাদের বলেছিলাম, মানে আমার দাদা এসেছে, আমার মাসির ছেলে, ও কিন্তু কিশমিশ নিয়ে এসেছে। সেই কিশমিশ পুজোর জন্য একটু রেখে দিল, তারপরে কিন্তু নিজেরা খাওয়ার জন্য রেখেছে। এখানে দাদা কিন্তু দেখো মিষ্টি নিয়ে এসেছিলো, এগুলো দেখো সন্দেশ মিষ্টি টাইপের, মিষ্টিগুলো কিন্তু খুবই ভালো লেগেছে খেতে। এখানে যে মিষ্টিটা হাফ পড়ে রয়েছে, এই মিষ্টিটা মাম্মাম খেয়েছে আর খায়নি, এই মিষ্টিটুকুনি আমি খেয়ে নিলাম, মাম্মামের মিষ্টিটুকুনি। আজকের আকাশটা কিন্তু দারুণ দারুণ দেখতে লাগছে, আমার তো খুব ভালো লাগছে। এইটা হচ্ছে আমার দাদা, মানে আমার মাসির ছেলে, ওকে কিন্তু আমি খুব মারি, মানে প্রচুর প্রচুর মার খায় আমার কাছে। আমি না, আমরা যতগুলো ভাই বোন আছি সবাই কিন্তু ওকে খুব মারি। মামামের জন্য একটুখানি দুধ রেখেছিলাম, তো মামাম সেই দুধটুকুনি খায়নি, তো সন্ধ্যেবেলা এই দুধটুকুনি আমি খেয়ে নিয়েছি। আর মামাম দেখো এখানে খুব নাচ করছে, মামাম কিন্তু হেভি খুশি, মানে প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে। কেন খুশি হয়েছে সেটা বলছি, দাঁড়াও। মামামের আগে নাচ দেখে নাও। এই যে আমার দাদা দেখো হাসছে। আর এখানে দেখো অনেকেই আছে, এটা হচ্ছে আমার একটা পাপা, মানে আমার দাদার ছেলে। আর এই যে আমার দাদা বৌদি, মানে ওরা এসেছে, ওই জন্য কিন্তু মাম্মাম প্রচণ্ড পরিমাণে খুশি। এই যে আমার আর একটা মাম্মাম, আমাদের মেঘ বুড়ি আর আমাদের পেখম বুড়ি, দুটো বুড়ি আছে এখানে, দুজন কিন্তু হেভি মারামারি করে, মানে কাছে থাকলে পারে দুজন খুব মারামারি করে। এ দেখো আমার দাদা কিন্তু সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেই সিঙ্গারাটা কিন্তু আমার মাম্মাম হাত দিয়ে খাচ্ছে।
এই যে হচ্ছে আমাদের রাঁধুনি, মানে আমি ওই বাড়িতে গেলেই আমাকে অনেক কিছু রান্না করে খাওয়ায়। সত্যি বলতে আমার বোনও আমাকে অনেক কিছু রান্না করে খাওয়ায়, এক একদিন এক একটা আইটেম রান্না করে করে খাওয়ায়, খুবই ভালো। আর এখানে মামাম দেখো নাচ করছিল, মা কিন্তু মোবাইলে গান চালিয়ে দিয়েছিল। আর এখানে দুই বোন মিলে নাচ করছিল। আমার মাকে কিন্তু মানে আমার মায়ের মুখের উপর পা দিয়ে মানে যা তা অবস্থা করছিল দুই বোনে। আর দুই বোন দেখো খুব সুন্দর করে নাচ করছিল। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের তরকারি রেডি হয়ে গেছে। বুনু কিন্তু রান্না করে নিয়েছে মাংসের তরকারি। আর তরকারিতে কিন্তু একদম লাল লঙ্কার গুঁড়ো দেয়নি, ওই জন্য কালারটা এরকম এসেছে। তো রান্নাটা কিন্তু হেভি হয়েছিল। এখানে দেখো ভাত তরকারি সব কিছু নিয়ে কিন্তু খেতে বসে পড়েছি, মানে আর লোভ সামলাতে পারছি না, কী করবো বলো, আগে আগেই খেতে বসে পড়েছি, কেউ খাইনি। এদিকে বুনু পেখম রানীর জন্য একটু পোলাও করেছিল, পেখম রানী খেতে ভালোবাসে, ওই জন্য পেখম রানীর জন্য দেখো পোলাও করেছিল। এই বাড়ি থাকলে আমার খাওয়ানোর কোনো ঝামেলা থাকে না, সবসময় কিন্তু আমার বোনই ওকে খাইয়ে দেয়। এই দিক দিয়ে কিন্তু আমি খুব ভালো আছি। তো মামামকে কিন্তু সুন্দর করে খাইয়ে দিচ্ছিল বুনু। চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।